প্রত্যেক বাসার মধ্যে ভাঙ্গা ভাঙ্গা জিনিসটা নিছে। এই রুমটা আমি থাকি, এই রুমে কিছু করে নাই। মেন এই রুমে
আমি এসে দেখি পুরো
মনে হয়
পুরা সব
আলমারি আমার ফুল, মানে পুরো বাড়ির এই আলমারির জিনিসপত্র সব বাইরে।
চারিদিকে এটা ভাঙছে, বুঝছেন? তার জ্বালাতে আছে এই ঘরে।
এই মাটির ব্যাংকটা দেখা দাও বাইর করে, এই যে দেখুন, মানে পুরো তছনছ বাড়ি।
হ্যাঁ, এই যে এটার মধ্যে টাকা ছিল, এটাও ভাঙছে।
আমি
ভিডিও আছে তো, ভিডিও আছে তো, এই ভিডিওটা দিয়ে দিও।
আর পুরো যে লুটপাট করে এটা মানে সব নিয়ে গেছে কাছে,
দেখে পুরা এটা পুরো মালপত্র বাইরে, পুরো মালপত্র এই মাটিতে ছড়ানো।
কোনো কিছুই রাখেনি।
নাজমা রহমান, আমি একজন বিধবা, ঠিক আছে। আমার স্বামীও নেই, আমার কোনো ছেলে সন্তানও নেই। এই বাড়িতে আমরা দুই ভাই বোন থাকি। আমি আমার ছোট ভাইকে নিয়ে থাকি এ বাড়িতে। আমি আমার পাসপোর্টের জন্য গিয়েছিলাম পাসপোর্ট আনতে। গত মাসে আঠাইশ তারিখে আমার পাসপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু আমার পাসপোর্ট আমি পাইনি। এই মাসে আমি শেষের দিকে সাতাইশ তারিখে বা আঠাইশ তারিখে আমার ভাইকে বললাম, না আমার এস এম এস আসেনি পাসপোর্টে, আমার চলো একটু পাসপোর্টে অফিসে গিয়ে দেখি উত্তরা, বুঝতে পারছেন? আমার বাড়িওয়ালা যে নিচে আছে, বাড়িওয়ালার ছোট ভাই, তার নাম আছে বাপ্পি।
বাপরে।
তা সেই কি করলো, মানে আমি গেলাম ওদের থেকে, হ্যাঁ পাসপোর্ট অফিসে যখন আমি গেলাম তখন আমার প্রবলেম হলো আমার ইলেকট্রিকের কার্ড নিয়ে যাইনি। ইলেকট্রিকের কার্ড ছাড়া আমার হয়নি পাসপোর্টটা। আমার এই পাসপোর্টের মধ্যে লিখে দিয়েছিল ইলেকট্রিকের কার্ডের দরকার। আমি আবার গেলাম যখন, তো বললো ইলেকট্রিকের কার্ড নিয়ে আসেন। পরে আমি ওনাদের থেকে বললাম যে আমাকে ইলেকট্রিকের কার্ড দয়া করে দেন, নইলে আমার পাসপোর্ট পাবো না। তারপর বাপির বউ ঝুমুর আমাকে কার্ডটা দিল। তখন আমি যখন যেতাম তখন বলতাম ওদের বাসা পানির সমস্যা মানে থাকে, তা আমি বলতাম ভাবি আমি অমুক জায়গায় যাবো পানি ছাড়বেন না, ভাবি আমি অমুক জায়গায় যাবো পানি ছাড়েন। আমি ভাইটাকে রেখে যেতাম, বাবা কোনোদিন বোন থাকতো বোনটাকে রেখে যেতাম বাসাতে। যেদিন আমি পাসপোর্ট আনতে গেলাম সেদিন আমার বাসায় বোন ছিল না। আমি ভাইটাকে নিয়ে গেলাম যে চলো আমার সাথে পাসপোর্ট আমি নিয়ে আসি। আমি আর আমার ভাই যখন নামলো নামলাম সিঁড়ি থেকে, তখন ঝুমুর এবং বাপ্পি ভাই দুজন আমাদেরকে ফলো করলো। আমরা বের হয়ে রিক্সা থেকে রিক্সা নিলাম, আমরা গেলাম মেট্রো রেলের কাছে, ওইখানে গেলাম মেট্রো স্টেশনের কাছে। তখন এই আমি সাড়ে এগারোটা বাজে আমি বাড়ি ছাড়লাম, এগারোটা বাজে আমি বাসা ছাড়লাম। এগারোটা পরে আমার মানে পাসপোর্টে এখানে দুই ঘন্টা আপাতত লাগলো। আমরা ফেরার পথে আমার ভাই নাস্তা করেনি, তো বললো আমি বাসায় গিয়ে নাস্তা করে নি। আমি আমার ছোটো বোনের কাছে গেলাম, ওর বাসাতে বললাম যে আমার পাসপোর্ট পাওয়া যাবে এই এই মাসে বৃহস্পতিবারে আমার এস এম এস আসবে। আমি এগারোটা বাজে বের হলাম, আমার ফিরতে ফিরতে একটা বাজলো। একটা বাজে আসার পরে আমার ভাই আমাকে বলছে, আমি নিচেই ছিলাম, আমার হার্টের প্রেশার একটু উপরে উঠতে একটু সময় লাগবে। আমার ভাই উপরে উঠলো, আমার ভাই উপরে উঠেই যেমন দরজা ভাবলো কি তালা মারেনি, আমার ভাই একটু দরজা খুললো, দেখলো আমার বেডরুম, আমার রুমে মানে মেইন গেটের সামনে আমার বেডরুম। আমার ভাই আমার বেডরুমে দেখলো পুরো আমার ছড়ানো জিনিসপত্র। আমার ভাই তো তো এই ফোনে ফোন করছে, বলছে যে তুমি তাড়াতাড়ি আসো, তোমার বেডরুম পুরো ছড়ানো।
পরে আমি তো পাগলের মতন উপরে আসলাম ছুটে। তখন আমি দেখলাম যে আমার পুরো বেডরুম ছড়ানো, মানে আমার একটা মাটির ব্যাংক ছিল আমার আলমারিতে, সে ব্যাংক আমার এখানে সামনে মেন গেটের সামনে ভাঙা, আর আমার পুরো তছ নচ বাড়ি, পুরো আলমারির কাপড় চোপড় এলোমেলো। তখন আমি একদম চিৎকার দিয়ে মা দিয়ে আমি অনেক জোরে চিৎকার করলাম, পুরো বিল্ডিংয়ে মানুষরা নামলো। কিন্তু সবাই বলে যে আগে ডাকাতি হোক চুরি হোক, মানে রুমে আমি গেলে পরে পুলিশ আমার বেয়ান নেবে না যে আমি জিনিসটা লুকালাম। পরে আমি বললাম যে পুলিশ ডাকো, পুলিশ ডাকো। পুলিশ ডাকতে ডাকতে মাউথ আধা ঘন্টা লেগে গেল পুলিশ আসতে আসতে আমার বাড়িতে। যখন পুলিশ আসলেন তখন পুলিশ ক্যামেরা করলেন, পুলিশ তখন আমাকে বললেন এবার আপনি রুমে হাত দিতে পারেন, গুছাতে পারেন। আমার তখন সেন্স জ্ঞান ছিল না, আমার বোনদেরকে বললাম রুমটা গুছানো, কিন্তু বিশ্বাস করুন আমার পুরো ফকির বানিয়ে দিল। আমার গয়নাগাটি শেষ সম্বল যা ছিল সব নিয়ে গেল, আর আমার মোট চার লাখ টাকা আর আমার পঁচিশ হাজার টাকা আমার মাসের খরচা সেটাও নিয়ে গেল। এমন মানে আমাকে তছনছ করে দিল এই বাপ্পি ভাই। এই বাপ্পি নিচে বাবু ভাইয়ের ভাই, বাবু ভাই এই বাড়িওয়ালা, তিনতলা বাড়িওয়ালা বাবু ভাই, এই যে বাড়িতে আমি থাকি, ইনি ইনি যার থেকে আমি মর্গেজে নিয়েছি, বাপ্পির বড় ভাই বাবু, আর বাপ্পি হলো নিচে মালিক, ঠিক আছে। এই বিল্ডিং আছে ছয়তলা সাড়ে ছয়তলা, এর তিনতলা বাবু ভাইয়ের আন্ডারে, বাকি সব বিল্ডার কয়েকতলা বিক্রি করেছে, আর উপরে ছয়তলা আর নিচতলা এটা হলো বাপ্পি ভাইয়ের আন্ডারে, বুঝতে পারছেন? এই বাপ্পি ভাই ইয়াবা খায় আর যত বাজে বাজে লোককে নিয়ে আড্ডা দেয়, ঠিক আছে। আর বাপ্পি ভাই এই বিল্ডিং এর মধ্যে বাপ্পি ভাই খবর লাগায় কোন বাড়িতে কোথায় মানুষ গেল না গেল, তখনই চুরি হয়। এটা আমি নিয়ে মনে হয় চার নম্বর হলো এই বিল্ডিং এ মানুষ, চার নম্বর আমি হয়তো হয়েছি, বুঝতে পারছেন? দুইজন আগে বাড়ি ছেড়ে দিয়েছে চুরি ডাকাতি ইয়েতে, আর একজন আছেন সাংবাদিক ভাই সামনে। আর আমি থানাতে এই মাত্র এই করে আসছি, জিডি কালকে করেছিলাম, তারপর কেস করে আসছি, মামলা করে আসছি আমি বাপ্পির নামে। আমার কাছে সবার কাছে এই অনুরোধ, আমার রিকোয়েস্ট আছে আপনাদের কাছে, আমাকে জীবন ভরে আমার কাঙাল করে দিয়েছে। আমি আইনের কাছে, সমাজের কাছে এই বিচার চাই, প্লিজ আমার বিচার করেন। আমার দুনিয়াতে স্বামীও নাই, আমার বাচ্চাও নাই, আমি এক অসহায়। আমার স্বামী দেওয়ার শেষ সম্পদ আমি গুছিয়ে রেখেছিলাম, সেটাও বাপ্পি ভাই আমার থেকে কাইড়া নিচ্ছে। আমার বললাম আমার চার লাখ টাকা আর পঁচিশ হাজার টাকা ছিল আমার ঘর খরচা, চার লাখ টাকা আমার ক্যাশ ছিল ঘরের মধ্যে। সেটা আমার মানে কোনো অ্যাক্সিডেন্ট হলো তো আমি ব্যাংক থেকে আনতেও আমি ঘরে রাখছিলাম, যেহেতু সত্যি কথা আমি ঘরে রাখছিলাম। আর আমার গয়না গাটি, গয়না ছিল আমার দুইটা চেন ছিল আর বালা ছিল, একটা বালা আমার মায়ের সম্পদ ছিল রুলি বালা, আমার ছিল সলিড বালা, হাতের আংটিগুলো ছিল, আমার একটা গলার বিয়ের সেট ছিল যে আমার হাজবেন্ড দিয়েছিলেন, পুরো ভরগলি কানের হাতে এসব সেট দিয়েছিলেন, চুড়ি সহ আমাকে একটা সেট আমার হাজবেন্ড বিয়েতে দিয়েছিলেন।
আমাকে বিয়ে করার পরে। তা এগুলো আমার কিছু আমার কিছু রাখলো না। আমার দুইটা চেন ছিল, দুই দুইটা চুড়ি ছিল, বুঝতে পারছেন, সলিড বালা ছিল, আমার মায়ের দুইটা সেট ছিল। মোট নিয়ে আমার সাড়ে ছয় ভরি সাত ভরি গয়নার মতো হবে ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
দলিল
আমার কাছে কিছু রাখিনি, এমন রাখিনি যে কালকে বাজার আমি খাবো। আমাকে এমন কাঙাল করেছে।
দলিলের কথা উল্লেখ করো,
কিছু ব্যাংকের টাকা ছিল, এটা ব্যাংক আমার ভাতিজা রেখেছিল আমার কাছে যে ফুপু তুমি রাখো, আমি ভবিষ্যতে ব্যাংকে কিছু টাকা রেখে কিছু করব, দোকানপাট যদি বেশি টাকা হয় মাটির ব্যাংক আমি কিছু করব। তারও আমানতটা সব মানে সব আমার কিছু রাখলো না জীবন।
দলিলের কথা উল্লেখ করলেন।
দলিল এবারই দলিল।